Reno 8T, 8 GB 128 GB, super mint, একটাও স্ক্র্যাচেস নাই, কার্ভ ডিসপ্লে, মাত্র 13,000 টাকা with gift plus glass cover, charger সব কিছু, 3 দিনের Replacement।
একদম। Hey guys, welcome back to my new video. তো আবারও চলে এসেছি আমরা Paradise Mobile Shop, নলহাটি, বীরভূম। তো আজকের কি কালেকশন আছে সমস্ত কিছু দেখাবো। আর ফোন কিনলেই পেয়ে যাচ্ছেন আপনারা একটা এয়ারবাডস একদম ফ্রি দাদার তরফ থেকে। তো দাদার সঙ্গে কথা বলে নেবো এবং জেনে নেবো এখানকার অ্যাড্রেস। তো দাদা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তো তোমার অ্যাড্রেস এবং শপের কন্ট্যাক্ট নাম্বার।
নমস্কার, আমি নরেশ চৌধুরী। আমার দোকানের নাম হলো Paradise Mobile Shop, আপনারা সবাই জানেন। আর অ্যাড্রেসটা তো জানেনই, নলহাটি rice market, MNK road, near Apollo pharmacy. কোনো রকম বুঝতে অসুবিধা হলে ডাইরেক্ট কল করবেন এই নাম্বারটাতে। আর ভাই তো সব বলেই দিবে আপনাকে ডিটেলস, কোনো অসুবিধা নেই।
কেউ আইফোন থেকে স্টার্ট করব, কি কালেকশন আছে এবং প্রাইস, ভেরিয়েন্ট সমস্ত কিছু জেনে নেব। তো দাদা শুরু করো।
iPhone 13, 84 battery health, red colour, একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র 28,000 টাকায়।
13, 28,000 টাকা।
একদম।
আর অফার কি দিচ্ছ?
অফার যা নিবে কাস্টমার, এটা দিয়ে দেবো, এটা চাইবে এটা দিয়ে দেবো, এটা চাইবে এটা, একদম একদম যেটা নেবে।
মানে আইফোন কিনলে একটা ইয়ারবাডস ফ্রি, কাস্টমারের চয়েস হিসাবে যেটা নেবে। নেক্সট কি আছে দেখাও।
Next iPhone 13, green colour, 82 battery health, super mint condition, একটাও চুল পর্যন্ত দাগ নেই।
green,
এটাও দাম মাত্র 28,000 টাকা।
28,000।
হ্যাঁ।
নেক্সট আরও একটা গ্রিন, 86,
নেক্সট এটা 86 battery health, super mint condition, এটাও ব্যাটারি মানে ঠিকঠাক একদম ওকে, হালকা জাস্ট স্ক্র্যাচেস পাবেন, হালকা জাস্ট একদম। এটার দাম 28,000 টাকা, এটারও দাম 28,000 টাকা।
সেটা বলে দেওয়া হচ্ছে 28,000।
হ্যাঁ।
Next 14,
Next iPhone 14, 93 battery health, super mint condition, একটা চুল পর্যন্ত দাগ পাবেন না, একদম সুপার মিন্ট। দাগ বেরোলে 1000 টাকা এক্সট্রা গিফট। এটার দাম মাত্র 37,000 টাকা।
37,000 টাকা, আইফোন 14, 93 ব্যাটারি হেলথ।
একদম। আর সব থেকে ছোটোর মধ্যে আমার কাছে স্টক আছে 12 mini, 256 GB variant, 84 battery health, super mint condition, এটার দাম মাত্র 21,000 টাকা।
12 mini, 21,000 টাকা, 12 mini. Next 13, white colour,
iPhone 13 সব থেকে কম দাম, 81 battery health, white colour, super mint, মাত্র 28,000 টাকায়, শুধুমাত্র 28,000 টাকা।
শুধুমাত্র 28,000 টাকায়।
আবার একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে তো? আরও একটা 13,
আর এটা 13, 87 battery health, super mint condition, একদম নিউ কন্ডিশন, একদম 31,000 টাকায় মাত্র।
87, 31,000। 13 গ্রিন,
আর এটা 13 আছে, লাস্ট একটা সব থেকে স্পেশাল প্রাইস আছে, এটা 32, মানে এটা যা আছে আছে, 128 জিবি বললেই হয়, 92% ব্যাটারি হেলথ, একদম নিউ কন্ডিশন, মাত্র 32,000 টাকায়, কোথাও পাবেন না এটা।
92 ব্যাটারি হেলথ, আর সঙ্গে থাকছে এয়ারপডস ফ্রি।
হ্যাঁ, 92 ব্যাটারি হেলথ, 32,000 টাকায়, সঙ্গে থাকতে গিফট।
নেক্সট নিয়ে চলে এলাম ভিভো V40e, কি দাম আছে এবং কতদিনের সেটা জেনে নেবো দাদা।
ভিভো V40 মাত্র 15 থেকে 20 দিন, বেশি বেশি যদি হয় এক মাস চালানো, মানে একদম মিন্ট কন্ডিশন, মোটামুটি 8 জিবি 128 জিবি, অনেক কম দাম, অনেক কম দাম, কি বলবো, অনেক কম, অনেক কম।
তাও কত হতে পারে বলো?
অনেক কম, মার্কেটে 21, 22, 20-তে বিক্রি হচ্ছে, আমি দিব এটা 18,000 টাকায় মাত্র, শুধুমাত্র 18,000 টাকায় দিয়ে দেবো।
শুধুমাত্র 18,000 টাকায়। ওয়ারেন্টি তো আছে, আন্ডার ওয়ারেন্টির মধ্যে
ওয়ারেন্টি একদম ওয়ারেন্টি, 10 মাসে ওয়ারেন্টি দেবো আমি, 10 মাসে ওয়ারেন্টি।
10 মাসের ওয়ারেন্টির সঙ্গে পেয়ে যাবে। আর এটা গিফট, এটাতেও গিফট আছে।
আর গিফট, গিফটও পেয়ে যাবেন, গিফট যেটাই নেবেন,
শুধু আইফোনে নয়, অ্যান্ড্রয়েডের সঙ্গেও গিফট তোমরা পেয়ে যাবে একটা ইয়ারবাডস একদম ফ্রি।
যে কোনো ফোন কিনবেন ভিডিও দেখে, ভাইয়ের ভিডিও দেখে যে কোনো ফোন কিনবেন আপনারা, একটা গিফট পাবেন, এয়ারপডস একদম নিশ্চিন্তে নিয়ে যাবেন বিন্দাস।
আরও একটা V40e,
Vivo V40e 8 GB 256 GB open box condition, 1 বছরের ওয়ারেন্টি। কত দাম?
কত দাম? একটা তো বললা
এটা বেশি না, 21,000 টাকা মাত্র, একদম 21,000 টাকা, ফুল ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি।
21,000, ফুল ওয়ারেন্টির সঙ্গে। এটার সঙ্গেও সেম অফার, একটা earbuds gift.
এটা same video দেখে আসলেই সেম অফার। এটা
Next V40,
Vivo V40 8 GB 128 GB, এটা ওপেন বক্স কন্ডিশন, এটার দাম আছে মাত্র 25,000 টাকা।
25,000।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা ভিভো V40, এটা 8 জিবি 256 জিবি, একদম নিউ কন্ডিশন, একদম জাস্ট 10 থেকে 15 দিন ইউজ করা।
আরও একটা V40,
এটার দাম পড়বে মাত্র 27,000 টাকা।
27,000।
হ্যাঁ, এটাতে ওয়ারেন্টি পেয়ে যাবে 10 মাসের কমসে কম।
এটাতে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ফোনে ফাইন্যান্স হয়ে যাবে 10,000-এর ওপরে।
প্রত্যেকটা ফোনেই ফাইন্যান্স হয়ে যাবে। 4,000 টাকা নিয়ে আসলে হলো, আইফোন অ্যান্ড্রয়েড যা নিবে কাস্টমার, প্রত্যেকটা ফোনে ফাইন্যান্স হয়ে যাবে।
আর ফাইন্যান্সের মানে অ্যাভারেজ এরিয়াটা বলে দাও একটু,
প্রত্যেকটা অ্যাভারেজ এরিয়া ফাইন্যান্সের আমার যেখানে লোকেশান 20 কিলোমিটার, 20 কিলোমিটার, 20 কিলোমিটার চারিদিকে। এদিকে আপনার মল্লারপুর, চাতরা, মুরারই, লোহাপুর, গোপালপুর সব এদিকে। তারপরে আপনার এদিকে চলে যান, এদিকে কোথায় কোথায় আছে, যতটা 20 কিলোমিটার যত দূর যাবে জানি না ঠিক জায়গাগুলো।
মানে সব থেকে 20 কিলোমিটারের আন্ডারের মধ্যে হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আন্ডারের মধ্যে তারাপীঠ, ঠিক আছে।
নেক্সট আছে Vivo V30e,
Vivo V30 8 GB 128 GB, একদম মিন্ট, সুপার মিন্ট কন্ডিশন, একদম 10 থেকে 15 দিন ইউজ করা ফোন। এটাতে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার দাম আছে মাত্র 18,500 টাকা।
18,500।
হ্যাঁ,
আরও একটা V30e,
Vivo V30 8 GB 256 GB, এটা ওয়ারেন্টি পিরিয়ডে আছে, এটাও সুপার মিন্ট একদম কন্ডিশন, গিফট তো বলেই দিয়েছি। এটা দাম পড়বে 19,500 টাকা।
19,500। V29,
V29 8 GB 128 GB, super mint, একদম নিউ কন্ডিশন, এটা দাম পড়বে 19,000 টাকা।
19,000। V27, V27,
V27 একদম সুপার মিন্ট কন্ডিশন, 8 জিবি 128 জিবি, মাত্র 16,000 টাকা, সঙ্গে গিফট একদম থাকবে গিফট।
16,000 সঙ্গে থাকছেই প্রত্যেকটা ফোনে।
ভিভো V27 Pro 8 GB 256 GB, এটার দাম আছে মাত্র 17,000 টাকা।
17,000,
হ্যাঁ,
একদম চালু কন্ডিশন সব।
একদম চালু কন্ডিশন, ফুল চার্জ একদম।
Vivo Y300 plus, এটা ওপেন বক্স কন্ডিশন আছে, এটা 8 জিবি 128 জিবি, এটার দাম পড়বে 16,500 টাকা।
300 plus, 16,500। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে এটাতে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে all model.
T3X,
T3X, T3X ভিভোর সব থেকে sweet cute fancy phone, stylish মেয়েদের জন্য বিশেষ করে, খুব কম দাম 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, শুধুমাত্র 9,000 টাকা, 5G phone, এখনও 4/128, এখনও ওয়ারেন্টি আছে প্রায় 7 মাস 8 মাস মতো।
একদম স্লিমেস্ট, শুধুমাত্র 9,000 টাকা। 4/128। One plus,
one plus 2T, 8 GB 256 GB, মাত্র 2 মাসের ফোন, ইউজ না, জাস্ট ডেমো ফোন, পেয়ে যাবেন আপনি মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায় one plus,
One plus. Samsung S21 FE 8/256 এটা আছে, এটার দাম আছে মাত্র 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
আর ভিডিও দেখে এলে কি অফার দিচ্ছে?
ভিডিও দেখে এলে এই যে এয়ারপডস গিফট,
ভিডিও দেখে এলে এয়ারপডস গিফট প্রত্যেকটা ফোনে।
গিফট প্রত্যেকটা ফোনে, যে ফোনই নেবে, নতুন পুরনো যা ফোন নেবে সব কটাতেই। স্যামসাং F15 6/128, এখনও 6 মাসে ওয়ারেন্টি আছে, একদম নিউ কন্ডিশন, ডেমো ফোন বললেই চলে।
F50,
এটার দাম মাত্র 9,000 টাকা, শুধুমাত্র 9,000 টাকা, 5G under in warranty.
শুধুমাত্র 9,000 টাকা, 5G, under warranty, in warranty. Vivo Y200e, কি দাম রেখেছেন?
E 5G 8 GB 128 GB, super mint condition আছে, এটার দাম আছে মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ।
Next Y200,
Vivo Y200 8 GB 256 GB 13,500 টাকা।
এটাতেও এগুলোতেও same offer, earbuds.
same Same same, প্রত্যেকটাতেই same offer. Finance.
Y28s Vivo,
Y28s 4 GB 128 GB in warranty আছে, ওয়ারেন্টি পিরিয়ডে ফোন আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র 9,000 টাকা।
শুধুমাত্র 9,000।
হ্যাঁ। ভিভো Y29 এই জাস্ট লঞ্চ হলো কিছুদিন আগেই ফোনটা, আর open box condition, demo phone, একদম 12,500 টাকায় পেয়ে যাবেন।
6/128।
6/128 12,500 টাকায়।
নেক্সট কি আছে?
Y39 5G just কিছুদিন আগেই লঞ্চ হলো, একদম নিউ, একদম ইউজই হয়নি, জাস্ট আনবক্সিং ফোন।
এটাও তো নিউ মডেল,
এটা পেয়ে যাবেন আপনি 14,000 টাকা, 8 জিবি 128 জিবি। তার সঙ্গে পেয়ে যাবেন এইটা, আরেকটা পেয়ে যাবেন এটা, দুটো দিয়ে দেবো এই ফোন কিনলে যান, এটা অফার, দুটো দিয়ে দেবো এই ফোনটাতে, দুটো
ইয়ারবাডস। এই ফোনটাতে দুটো, এই ফোনটা কেউ যদি আসে ভিডিও দেখে পারচেস করে তাদের জন্য দুটো ইয়ারবাডস একদম ফ্রি।
একদম ফ্রি, শুধুমাত্র এই ফোনের জন্য কিন্তু, কারণ এই ফোনটা আমি জানি জাস্ট দেখালেই সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে।
Y39। Next Y58,
Y58 Vivo 8 GB 128 GB demo phone আছে, এটাও আপনার 6 মাস 7 মাস ওয়ারেন্টি আছে, এটাও পেয়ে যাবেন আপনি 12,500 টাকায় মাত্র।
12,500।
হ্যাঁ।
iQOO,
Vivo iQOO Z9, gaming দরকার, গেম খেলবেন, চলে আসেন আমার দোকান। এই যে গেমিং ফোন, মাত্র 12,500 টাকায়, open box condition, 8 GB 128 GB, in display fingerprint, তার সঙ্গে গিফট। এই যে এই যে এই যে এই যে এই যে যেটা নেবেন সেটাই গিফট পেয়ে যাবেন।
যেটা নেবে কাস্টমার পছন্দের।
কাস্টমার পছন্দের গিফট, যেটা পছন্দ কাস্টমার। আইকিউ গেম খেলবেন, দমদার গেম খেলবেন, iQOO 7 legend, legend phone, এটা লেজেন্ডদের জন্য শুধুমাত্র এটা 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় Gaming phone.
আইকিউ একদম gaming phone. Oppo
Oppo K12X, just demo phone, unuse, use হয়নি, মাত্র 10,000 টাকায়, 6 128।
live demo
হ্যাঁ, লাইভ দেবো।
A3 5G,
Oppo A3, 6 GB 128 GB, এটা ওয়ারেন্টি পিরিয়ডে আছে এখনও। এটার দাম আছে A3 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় আপনি A3 পেয়ে যাবেন।
আরও একটা A3,
same A3 colour, যার যার যেটা কালার পছন্দ সেটা সে নিবে। এটাও 11,000, এটা 11,000, দুটোই same price.
দুটোই সেম প্রাইস। Redmi 12 5G
Redmi 12 5G warranty পিরিয়ডে আছে, একদম super mint new condition, demo phone ধরে চলেন, এটাও 9,000 টাকা।
9000।
হ্যাঁ।
Next Motorola
Next Motorola curve display, সব থেকে সস্তার মধ্যে জলের দামে ফলের রস, নিয়ে যান, একদম খুব সস্তা, 13,500 টাকা, মাত্র 13.5।
13.5,
হ্যাঁ, মাত্র 13.5, 8 128, ডেমো ফোন আছে কিন্তু ইউজ সেরকম হয়নি, G85।
G85। Next fusion নাকি H40,
Next Moto Edge 40, super mint condition, Edge 40, নতুনের দাম প্রায় 30 থেকে 35,000 টাকা, এটা পেয়ে যাবেন 14,000 টাকায় মাত্র, শুধুমাত্র 14, 8 128, একদম gaming phone.
শুধুমাত্র 14,000, হাফ দামে।
Realme P1, 8 128, demo phone আছে, 12,500 টাকায় মাত্র।
Realme. এবার কিছু লো বাজেটের ফোন দেখে নেবো দাদার কাছে কি কি আছে একটু বলে দাও।
সব থেকে লো বাজেট যেটা বললাম 1000 টাকায়, মাত্র 1000 টাকায় ইনফিনিক্সের ফোন, শুধুমাত্র 1000 টাকায় ইনফিনিক্স ফোন, খুব ভালো।
শুধুমাত্র 1000 টাকায় কিপ্যাড ফোনের দামে স্মার্টফোন।
কিপ্যাড ফোনের দামে স্ক্রিন টাচ ফোন নিয়ে যান আরামসে। তারপরে চলে আসেন 3500 টাকায় ভিভো, ভিভোর ফোন 3500 টাকায়, বড় ডিসপ্লে, 4000 4500 এমএএইচ ব্যাটারি, খুব ভালো ফোন, মাত্র 3500 টাকায়।
ভিভো একদম। নেক্সট কি আছে? ভিভো
নেক্সট চলে আসেন ভিভো, এটা আছে 5500 টাকায়, 5500 টাকায়, খুব ভালো ফোন, গেম খেলবে, ফ্রি ফায়ার, পাবজি সব খেলা যাবে।
5500,
এটাও 5500 টাকায়।
5500 এটাও।
এটা 4000 টাকায়।
স্যামসাং, স্যামসাং 4000,
এটা আছে 3500 টাকায় মাত্র।
রেডমি, ওপো।
এটা 4000 টাকায়, 4 জিবি র্যাম, 4000 টাকায়।
তারপরে 5G এগুলো নাকি
5G starting সব থেকে লো প্রাইস, 5G 7000 টাকায় পোকো ফোন।
পোকো
দেখিয়ে দাও দর্শকদের, দেখিয়ে দাও, সবাই বিশ্বাস করে না যে 7000 টাকায় দোকানে এলে দেয় না, দেখে নাও 7000 টাকায় 5G phone.
7000 টাকায় 5G phone Poco.
মাত্র 10,000 টাকায় in display fingerprint, 8 GB 128 GB 5G phone Vivo.
Vivo
এগুলো যা দেখছেন প্রত্যেকটা, হ্যাঁ, ভিভো V21, এটা ভিভো V21, এটা ওয়ান প্লাস নর্ড 12 জিবি 256 জিবি 11,000 টাকা।
V20 নাকি এটা?
এটা রেনো 6 8 জিবি 128 জিবি 10,000 টাকা। এটা ভিভো Y28 6 GB 128 GB 9,000 টাকা। এটা ভিভো T2X 8 GB 128 GB 9,500 টাকা। এটা স্যামসাং M16, এটার দাম আছে মাত্র 8,000 টাকা। এটা নার্জো 60X, এটার দাম আছে মাত্র 9,000 টাকা। আর সব থেকে সস্তা 6 জিবি 128 জিবি 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায় 6 GB, হ্যাঁ, 5G।
স্যামসাং 5G
আর সব থেকে সস্তা হলো আমাদের দোকানে সব থেকে বড় খেলা হলো কার্ভ ডিসপ্লে।
কার্ভ,
অনেকেই বলেন ভিডিও দেখছি দাদা মাল দিচ্ছ না, কেন দিচ্ছ না এত কম দামে? রেনো 8T 8 GB 128 GB super mint, একটাও স্ক্র্যাচেস নাই, কার্ভ ডিসপ্লে, মাত্র 13,000 টাকা with gift plus glass cover charger সব কিছু, 3 দিনের রিপ্লেসমেন্ট।
একদম
এইগুলোই হলো আমাদের ফোন।
আজকের কালেকশন
আর আপনারা যদি নতুনও ফোন কিনতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন, নতুন ফোনের ডিসকাউন্ট তো জানেই নতুন ভিডিওর মতো।
একদম।
আর সামনে নতুন একটা ভিডিও আসছে আমাদের পরব উপলক্ষে, স্পেশাল অফার থাকবে, ভিডিওতে লেগে থাকবেন আর দেখতে থাকবেন সব সময়।